Loksabha নির্বাচন সুষ্ঠুভাবে সফল করতে আজ দুপুর দুটোর সময় বারাসাত এক নম্বর ব্লক বারাসাত থানার অন্তর্গত চন্দনপুর এলাকা পরিদর্শন করলেন জেলা প্রশাসন আধিকারিক। বাড়ি বাড়ি গিয়ে এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন জেলা প্রশাসন আধিকারিকেরা। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক, এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার, উপস্থিত ছিলেন বারাসাত এক নম্বর ব্লকের বিডিও, এছাড়াও উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের একাধিক আধিকারিকগণ।
এসভিপের প্রচার আমাদের ব্লক অফিসে আজকে প্রচুর লোকজনকে নিয়ে, আমাদের যারা ভ্যান চালক ভাইরা রয়েছেন তাদের অনেকে এসছিলেন। দেশ কা গর্ব লেখা তাদের গেঞ্জি দেওয়া হয়েছে, বেনিয়ান মানে রাউন্ড নেক টি শার্ট দেওয়া হয়েছে। তারপর এসভি প্রোগ্রাম নিয়ে স্যার কিছু আমাদের ইনস্ট্রাকশান দিয়েছেন আরও কীভাবে বেটারমেন্টের জন্যে। আর এখানে কিছু ওই কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য আমরা এসেছিলাম, কয়েকটা বুথ ভিজিট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বুথ ভিজিট করা হচ্ছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন আ মানুষের সাথেও কথা বললেন দেখলাম জেলাশাসক সাহেব।
হ্যাঁ, কথা বলা হচ্ছে।
এ সেখান থেকে মানুষের কোনো অভাব অভিযোগ বা কিছু পেলেন যে election এর সময় তারা
না না, এই তো আপনাদের সামনেই তো কথা হলো, আপনারা তো দেখলেন, নির্ভয়ে vote দেন ওনারা জানালেন।
এইখানে বুথের একটা সমস্যা আছে যে বিভিন্ন সময় নির্বাচনের সময় দেখা যায় এখানে যে ষাট একষট্টি নম্বর বুথ, সেখানে বিভিন্ন সময় গন্ডগোল হয়। লাস্ট পৌরসভা নির্বাচনের সময় ইভিএম ভাঙচুরের মতন ঘটনা ঘটেছে।
না, আমরা তো সবার সাথেই কথা বলছি, আপনাদের সামনেই বললাম, ওনারা বললেন নির্ভয়ে vote দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যাই হোক, দেখা যাক আমরা ফার্দার আবার।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel twenty four by seven.